যারা সুন্দর একটা বিজনেসের আইডিয়া খুঁজছেন বা ভালো একটা বিজনেস করতে চাচ্ছেন, যে বিজনেস থেকে প্যাসিভ ইনকাম হবে, আজকের ভিডিওটি তাদের জন্য। একটা বিজনেসের আইডিয়া শেয়ার করব, যে বিজনেসের কথা আপনি হয়তো আপনার জীবনে শোনেননি, এবং এই ভিডিওর শেষে সুপার অফার দেওয়া হবে আপনার জন্য। তাই এই ভিডিওটি শেষ পর্যন্ত দেখতে থাকুন। আমার ব্যবসায়িক লাইফে আমি খুব চিন্তা করেছি এবং খুব রিসার্চ করেছি যে কিভাবে একটা প্যাসিভ ইনকামের বিজনেস দাঁড় করানো যায়, যে বিজনেসের সাথে সারা বাংলাদেশের জেলাগুলো সংযুক্ত হবে। সেই আইডিয়া থেকে আমি তৈরি করেছি একটা বিএসটি লকার সফটওয়্যার। এই সফটওয়্যারটি হচ্ছে যারা মোবাইল কিস্তিতে দেয়, তারা যখন মোবাইলটি কিস্তিতে দিচ্ছে তখন গ্রাহকের মোবাইলে একটা সফটওয়্যার ইনস্টল করে দিচ্ছে, যাতে করে সঠিক সময় কিস্তি না দিলে মোবাইলটি লক হয়ে যেতে পারে এবং গ্রাহক কোন লোকেশনে আছে সেই লোকেশনও দোকানদার জেনে নিবে এবং সিম পরিবর্তন করলে সেই সিমের নাম্বারটিও দোকানদার জেনে নিতে পারবে। এরকম একটা অ্যাপস ডেভেলপমেন্ট করেছি। এই অ্যাপসটি শুধু মোবাইল দোকানদার না, যারা এই মোবাইলকে জিম্মি করে বিজনেস করতে চায়, যেমন সমিতি, এনজিও কিংবা একটা ভাতের হোটেলও হতে পারে। ধরুন একটা ভাতের হোটেলে 50 জন লোককে বাকি খাওয়াচ্ছে, সে 50 জন লোকের মোবাইলে একটা সফটওয়্যার ইনস্টল করে দিল, যাতে মাস শেষে টাকা না দিলে তার মোবাইলটি লক হয়ে যায়। তো এই মোবাইলকে জিম্মি করে যে কোনো বিজনেসই করা যাবে। আর এই বিজনেসের এই মোবাইলের একটা মোবাইল যুক্ত করতে একটা লক অথবা একটা ব্যালেন্স প্রয়োজন হয়। ধরুন একটা মোবাইলের দোকানে এই মাসে 50টি মোবাইল সেল হলো, তার 50টি লক প্রয়োজন হবে, একটা মোবাইলের জন্য একটা লক। সে তো আগামী মাসেও আবার মোবাইল বিক্রি করবে, সে লাইফ টাইম মোবাইল বিক্রি করবে এবং আপনার কাছ থেকে লাইফ টাইম এই লকগুলো নিবে। একজন ডিস্ট্রিবিউটর হিসাবে আপনার কাজ হচ্ছে আমাদের কাছ থেকে এই লকগুলো সংগ্রহ করা এবং আপনার জেলাতে যত দোকান আছে বা যত ব্যবসায়ী আছে যারা এই মোবাইলকে জিম্মি করে ব্যবসা করতে চাচ্ছে তাদেরকে এই লকগুলো প্রদান করা। এই লকগুলো আপনি বিশ্বের যে কোনো জায়গা থেকেই দিতে পারবেন বা ব্যালেন্সগুলো বিশ্বের যে কোনো জায়গা থেকেই ট্রান্সফার করতে পারবেন। আমাদের এই ব্যবসাটি করা এতটাই সহজ, আপনার কোনো অফিস লাগছে না, কোনো দোকান লাগছে না, আপনার কোনো এমপ্লয়ি লাগছে না এবং মাস শেষে হিসাবের জন্য একটা খাতাও মেনটেন করতে হচ্ছে না। কারণ আপনি মাস শেষে যত রিপোর্ট সব সেই সফটওয়্যারের ভেতরে রিপোর্ট আকারে দেখতে পাবেন। আমরা প্রতি জেলাতে একজন করে ডিস্ট্রিবিউটর দিব। ধরুন আপনার পুরো জেলাতে আপনি 50 জন ব্যবসায়ীকে আমাদের এই সেবা প্রদান করলেন, তারা যদি প্রতি মাসে 20টা করেও লক নিয়ে থাকে বা 20টা করে মোবাইল সেল করে থাকে, মাস শেষে আপনার 1000 পিস লক সেল হবে। আর সেই 1000 লকে আপনি যদি 150 টাকা করেও প্রফিট করেন, তাও 1,50,000 টাকা প্রফিট করা সম্ভব।
আপনার যে চাহিদা বা আপনার জেলার যে চাহিদা সেটা আমার হিসাবের থেকে অনেক গুণ বেশি। যারা আমাদের ডিস্ট্রিবিউটর হবে তাদেরকে আমরা অনেক বড় একটা হেল্প করব মার্কেটিংয়ে, যেটার নাম দিয়েছি আমরা ম্যাগনেটিক মার্কেটিং। এই ম্যাগনেটিক মার্কেটিংয়ে আমরা একটা ইন্ট্রোডিউসিং প্রোগ্রাম করব আপনার জেলাতে, এবং সেই জেলার যত মোবাইলের দোকানদার আছে তাদেরকে আপনি ইনভাইট করবেন। আমরা একটা ইনভাইটেশন কার্ড পাঠাবো। এরকম ইনভাইটেশন কার্ড দিয়ে প্রত্যেকটা দোকানদারকে আপনি ইনভাইট করবেন এবং এরকম লিফলেট পেয়ে যাবেন। এই লিফলেট দিয়ে তাকে এই সফটওয়্যার সম্পর্কে বুঝাতে পারবেন এবং এই প্রোগ্রামে যারা উপস্থিত হবে তাদের জন্য গিফট থাকবে প্রায় 2000 টাকা মূল্যের, স্ন্যাক্সের ব্যবস্থা থাকবে এবং প্রত্যেককে ফ্রিতে অ্যাকাউন্ট করে দেওয়া হবে এবং একটা করে লক ফ্রি দেওয়া হবে, যাতে করে ওই দিন থেকে আপনার সাথে তারা ব্যবসা শুরু করে দিতে পারে। তাই এত বড় একটা হেল্প আপনাকে আমরা করতে যাচ্ছি। এবং আমরা যেহেতু মার্কেটিংয়ে কোনো লোক দিচ্ছি না, আপনি আপনার মার্কেটিংয়ের লোককে আমাদের কাছ থেকে ফ্রিতে ট্রেনিং করিয়ে নিতে পারবেন। আমরা যাবতীয় সব কিছু বুঝিয়ে দিব। ইভেন এটা এতটাই সহজ, আপনি নিজেও যদি বুঝতে চান মাত্র 10 মিনিটে সব কিছু শিখে যেতে পারবেন। তাই আপনি ডিস্ট্রিবিউটর হতে বা আপনার জেলাতে আপনি একমাত্র ডিস্ট্রিবিউটর হতে আমাদের সাথে খুব তাড়াতাড়ি যোগাযোগ করতে পারেন। বর্তমানে আমাদের এই মোবাইল লকটি একটা পানির ন্যায় আছে, আপনি যে পাত্রে রাখবেন সেই পাত্রের আকার ধারণ করবে। যেমন এটা যদি বলেন আপনি একটা মুদি দোকানে ব্যবহার করবেন তাও সম্ভব, এটা মোবাইলের দোকানে ব্যবহার করা তাও সম্ভব, এটা একটা ভাতের হোটেলে ব্যবহার করা তাও সম্ভব, এনজিওতে ব্যবহার করা তাও সম্ভব, অথবা ডেইলি ভিত্তিক যে সমিতি আছে সেগুলোতেও সম্ভব। আর এটার মার্কেটিং পলিসি একেবারেই সহজ। আপনি আপনার জেলাতে যখন মার্কেটিং করবেন, এই অ্যাকাউন্টগুলো খুব দ্রুত গ্রাহকরা নিয়ে নিচ্ছে, কারণ তাদের কোনো তেমন ইনভেস্ট করতে হচ্ছে না, জাস্ট একটা লক নিচ্ছে 250 বা 300 টাকা করে আপনাকে পেমেন্ট করে দিচ্ছে। যে একবার আপনার কাস্টমার হবে, দ্বিতীয়বার তার সাথে আপনার সাক্ষাৎ করারও প্রয়োজন নেই, কারণ সে তার চাহিদা অনুযায়ী আপনাকে পেমেন্ট করে ব্যালেন্স চাইবে। আপনি বিশ্বের যে কোনো জায়গা থেকে এই ব্যালেন্সগুলো দিয়ে দিতে পারবেন। এখন দেখব একজন ডিস্ট্রিবিউটর হিসাবে আপনার কাজ কি এবং কিভাবে এই ব্যালেন্সগুলো ট্রান্সফার করবেন। তা আমরা প্রথমে রিটেইলারে চলে যাব। রিটেইলারে গেলে যারা আপনার সফটওয়্যার নিবে বা ব্যবহার করবে তাদের লিস্ট পেয়ে যাবেন। নতুন করে অ্যাড করার জন্য অ্যাড নিউতে চলে যাবেন। যাওয়ার পরে বিজনেস নেম দিবেন, আমি টেস্ট দিলাম। এরপরে স্ট্রিট দিবেন, এটা ঢাকা সিটি দিলাম এবং ঢাকা নর্থ দিলাম এবং উপরে মেইল দিতে হবে, আমি একটা মেইল বসিয়ে দিলাম এবং এখানে বিজনেস অ্যাড্রেস দিতে হবে, আমি লিখে দিলাম গুলশান এবং নিচে পোস্টাল কোড দিতে হবে, আমি 1230 দিলাম। এবং এখানে যে বিজনেস পরিচালনা করে তার নামটি দিতে হবে, আমি তার নামটি দিয়ে দিলাম মিস্টার, এবং তার ফোন নাম্বারটি দিয়ে দিলাম। ফোন নাম্বারটি অবশ্যই 0 ছাড়া বসাতে হবে। এবং নিচে এসে সর্বশেষ বিজনেস ফোন নাম্বার, এখানে বিজনেস ফোন নাম্বার যেটা ইউজার নেম সেটা দিতে হবে, কারণ দোকানদার এই ইউজার নেমটি দিয়ে সেখানে তার সফটওয়্যারে সে প্রবেশ করবে। তো আমরা এখানে একটা নাম্বার বসিয়ে দিলাম 0 ছাড়া, এবং একটা পাসওয়ার্ড দিয়ে দিতে হবে। আমরা একটা পাসওয়ার্ড বসিয়ে দিব। পাসওয়ার্ড বসিয়ে দেওয়ার পরে আমরা সেভ দিব এবং অ্যাকাউন্টটি এখন হয়ে গিয়েছে। এতটাই সহজ এই অ্যাকাউন্ট করা। এবং যদি চান আপনি এখান থেকে ব্যালেন্স দিতে, তাহলে এই যে ধরুন এই একটা অ্যাকাউন্ট আপনি যদি ব্যালেন্স দিতে হয় তাহলে এই যে অ্যাকাউন্ট দেখতে পাচ্ছেন, রিটেলারে যাওয়ার পরে আমি এই রিটেলারের অ্যাকাউন্টে চলে যাব। যাওয়ার পরে অ্যাড কেতে যাব। অ্যাড কেতে যদি আমি এখানে 5 লিখি কিংবা 10 লিখি, যাই লিখি না কেন, এরপরে অ্যাড দিলে এই ব্যালেন্সটি এখান থেকে ট্রান্সফার হয়ে ওই অ্যাকাউন্টে চলে যাবে। তো ব্যালেন্স ট্রান্সফারটা এতটাই সহজ, আপনি পৃথিবীর যে কোনো জায়গা থেকে 10 সেকেন্ডে ব্যালেন্স ট্রান্সফার করতে পারবেন এবং অ্যাকাউন্টটি করতে আপনার সর্বোচ্চ 30 থেকে 1 মিনিট সময় লাগবে। বাংলাদেশ একটা সমস্যার দেশ। এই দেশে প্রতিদিন সমস্যা বাড়ে, এই টাকা নিয়ে ঝামেলা, এই কিস্তি নিয়ে ঝামেলা, এই সমস্যাগুলো দিন দিন বাড়ছে। এই সমস্যাগুলো যত বাড়ছে ততই আমাদের এই সফটওয়্যারের চাহিদা বেড়ে যাচ্ছে। আমাদের ইনভেস্ট আমরা যখন করেছি, এটা একটা আইওটি ইনভেস্ট, মানে আগে ইনভেস্ট করতে হচ্ছে আমাদের। আমরা যদি কোনো বিস্কিট কোম্পানি হতাম তাহলে আমাদের প্রতি মাসে প্রোডাকশন করতে হতো, প্রোডাকশন করতে না পারলে কোম্পানি বন্ধ হয়ে যেত। কিন্তু আইওটি বিজনেস শুরু করে আমাদের এই চান্সটা নেই, কারণ আইওটি বিজনেসে অলওয়েজ আগে ইনভেস্ট করতে হয়। যেমন আমরা গুগল সার্ভারে অলরেডি ইনভেস্ট করে ফেলেছি, এই ইনভেস্টগুলো চাইলে আমরা রিটার্নও নিতে পারবো না। তাই আমাদের এই বিজনেসটা খুবই নিরাপদ, যেটা আপনি নিঃসন্দেহ করতে পারেন, কারণ আমাদের ইনভেস্ট অলরেডি করা এবং আগামী 5 বছরে আমাদের কোনো ইনভেস্ট নেই। আমাদের যে এই বিজনেসটি, এটি কিন্তু আপনার আশেপাশে অন্যরাও করছে। যেমন দেখুন বিকাশ, বিকাশ এই বিজনেসই করছে, ডিস্ট্রিবিউটর দিচ্ছে, ডিস্ট্রিবিউটর থেকে যখন রিটেইলার বা দোকানদাররা ব্যালেন্স নিচ্ছে, জাস্ট সে ব্যালেন্স ট্রান্সফার করে দিচ্ছে। সেম বিজনেস, আপনি শুধু ডিজিট নিয়ে বিজনেস করবেন। যেমন আপনি ব্যাংকে এখন যদি আপনার অ্যাকাউন্ট খোলেন, আপনি কিন্তু শুধু ডিজিট দেখবেন, ঠিক সেই ডিজিটগুলো যখন ভাঙ্গাচ্ছেন তখন আপনার ক্যাশ হয়ে যাচ্ছে। আমাদের বিজনেসও সেম। আপনি একজন ডিস্ট্রিবিউটর হিসাবে যখন আমাদের কাছ থেকে এই লগগুলো নেবেন বা ব্যালেন্সগুলো নেবেন, সেগুলো যখন রিটেলারকে দিবেন তখন আপনার এই ব্যালেন্সগুলো ক্যাশ হয়ে আসবে। কাস্টমার সার্ভিসের জন্য বা রিটেইলার বা দোকানদারের সার্ভিসের জন্য আমাদের সপ্তাহে 7 দিন 24 ঘন্টা হটলাইন সার্ভিস চালু আছে, যার জন্য এই যে দোকানদার বা রিটেইলারের যত সমস্যা সেটাও আপনাকে পোহাতে হবে না, সেটা সরাসরি আমাদেরকে কমপ্লেন করে তারা এই সমস্যার সমাধান করে নিতে পারবে। বাংলাদেশে আমরাই প্রথম এই আইওটি সফটওয়্যার নিয়ে এসেছি।
বাংলাদেশে মাঠে দুই একটা ইন্ডিয়ান সফটওয়্যার আছে যেটা আনঅথরাইজড এবং ভিত্তিহীন। কিছু কিছু মানুষ ফোনে কন্ট্যাক্ট করে ইন্ডিয়া থেকে নিয়ে এসে বাংলাদেশে সেল করছে, বাট যখন ইন্ডিয়া থেকে বা সার্ভারে কোনো প্রবলেম হবে, বাংলাদেশের সব মানুষগুলো বিপদে পড়ে যাবে। একটা সফটওয়্যার তৈরি করতে কয়েক কোটি টাকা প্রয়োজন হয়, অথচ আপনি যদি চান এই ইন্ডিয়ান সফটওয়্যার নিয়ে আপনি বিজনেস করতে পারেন মাত্র 1 থেকে 1,500 টাকায়। বিষয়টি আসলেই হাস্যকর, কারণ এটা দিয়ে বিজনেস হবে না। আপনাকে বিজনেস করতে হলে অবশ্যই প্রপারলি বিজনেস করতে হবে এবং লয়ে বিজনেস করতে হবে। আমরা বাংলাদেশের লিমিটেড নিবন্ধিত কোম্পানি। আমরা 2010 সাল থেকে আমাদের কোম্পানিকে গ্রোথ করে আসছি এবং এই সফটওয়্যারটি যেহেতু মার্কেটে নতুন, তাই আমরা মার্কেটে এসেছি 3 থেকে 4 মাস। এই সফটওয়্যারটি আমরাই প্রথম বাংলাদেশের এবং আমাদের সফটওয়্যারই সব থেকে শক্তিশালী এবং সুরক্ষিত। আমাদের এই সফটওয়্যারের প্রায় 30টি জেলা শেষ হয়ে গিয়েছে। 35টা জেলাকে আমাদের সাথে সংযুক্ত করব। আমরা এরকম একটা দলিল করে নিচ্ছি, আমাদের যারা জেলাতে আছে তাদের সাথে এরকম একটা দলিল করে নিচ্ছি এবং এই দলিলের ভিত্তিতে আমরা তাদেরকে এক একটা জেলার দায়িত্ব দিয়ে দিচ্ছি। আমরা আর 35 জন লোক আমাদের বা 35টা জেলাকে আমাদের সাথে সংযুক্ত করব। তাই আপনার যদি বিজনেস আইডিয়া ভালো থাকে, যে বিজনেসটি আপনি হসপিটালের বেডে বসে করতে পারবেন, এটার জন্য আপনার অফিস কিংবা ঘর কিংবা আপনার কোনো দোকান প্রয়োজন নেই, সেহেতু আপনার দ্রুত আমাদের সাথে যোগাযোগ করতে হবে, কারণ আপনার মতো এই ভিডিওটি সারা বাংলাদেশের মানুষ প্রত্যেকটা জেলা থেকে দেখছে। এরকম একটা রিমোটলি বিজনেস আপনি যদি 2026 সালে এসেও মিস করেন, তাহলে কিন্তু আপনি লাইফের একটা বড় অংশ মিস করে ফেলবেন। আমি বলেছিলাম এই ভিডিওর শেষে একটা সুপার অফার দিব। সেই সুপার অফারটি হচ্ছে আমাদের এই ডিস্ট্রিবিউটর নিতে মোট 5 লক্ষ টাকা প্রয়োজন হয় এবং আমরা 5 লক্ষ টাকার ব্যালেন্স আপনাকে সাথে সাথে দিয়ে দিচ্ছি। কিন্তু যারা এই ভিডিওটি দেখে আমাদের সাথে যোগাযোগ করবেন তাদের জন্য মাত্র 2.5 লক্ষ টাকা জমা দিয়ে 5 লক্ষ টাকার ব্যালেন্স নিয়ে বাকি 2.5 লক্ষ টাকা পরবর্তী 12 মাসে দেওয়ার সুযোগ রয়েছে। এই দুর্দান্ত অফার শুধু আপনার জন্য। আপনি যেহেতু এই ভিডিওটি দেখছেন, তার মানে এই সুবিধাটি আপনি নিতে পারছেন। আপনি একবার চিন্তা করেন, আপনি যদি এই 5 লক্ষ টাকার ব্যালেন্স 3 থেকে 4 মাসেও বিক্রি করে ফেলেন, তাও আপনার কাছে প্রায় 12,50,000 টাকা আসবে। এই 12,50,000 টাকা আসার সাথে সাথে আমাদেরকে পেমেন্ট করতে হবে না, আমরা ঠিক পেমেন্ট আপনার কাছে 1 বছরই নিব। তাই এই সুযোগ সীমিত সময়ের জন্য, এই ভিডিও চলাকালীন বা এই ভিডিওটি দেখার পরে যারা আসবে তারাই এই সুবিধার আওতায় চলে আসবে।
আমাদের সাথে যোগাযোগ করতে আমাদের অফিসে চলে আসতে পারেন Sahara market, station road, Tongi, Gazipur, অথবা আমাদেরকে কল করতে পারেন 01958454255 এই নাম্বারে। মনে রাখবেন, এই সুবিধা শুধুমাত্র আর কয়েকজন পাচ্ছে। আমরা যে কোনো সময় সুবিধা বন্ধ করে দিতে পারি, কারণ আমাদের 30 জন অলরেডি শেষ, আর মাত্র 35 জন আছে। তার ভিতরে কয়েকজন মাত্র এই 2.5 লক্ষ টাকার সুবিধা পাবে। তা আপনি যদি ডিসিশন নিতে ভুল করেন বা দেরি করেন, তাহলে হয়তো আপনি এই অফারটি মিস করবেন। তাই দেরি না করে এখনই আমাদের সাথে যোগাযোগ করুন এবং আপনার জেলাতে আপনি একমাত্র ডিলার হয়ে যান।